নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে গোটা দেশে বর্ষা প্রবেশ করলো, অর্থাৎ গোটা ভারতে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করে গেছে, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। গোটা দেশে কিন্তু বর্ষাকাল শুরু হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় বৃষ্টি কিন্তু বাড়বে। এই মুহূর্তে বর্ষার যে রেখা সেটা কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং বঙ্গোপসাগর পর্যন্ত কিন্তু রয়েছে। এটা পশ্চিমবঙ্গের খুব কাছ দিয়ে গেছে, তাই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকেও থাকবে। তবে আজ এবং আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম থাকতে পারে, তারপরে কিন্তু আবারও তিন চার দিন বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা কোথায় অবস্থান করছে এবং কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে আগামী সাত দিনের জন্য, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা এই ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব বর্ষা ঢোকা নিয়ে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বলা হয়েছে advance of south west monsoon twenty twenty five, যেখানে বলা হয়েছে যে উনত্রিশে জুন দু হাজার পঁচিশ তারিখে গোটা দেশে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কভার করে গেছে, গোটা দেশে কিন্তু বর্ষা ঢুকে গেছে। দেখুন এবছর যে বর্ষা ঢোকার স্বাভাবিক সময় ছিল বাইশে মে, তো সেই সময়ের অনেকটা আগেই বর্ষা ঢুকে গিয়েছিল আন্দামান সাগরে। তেরোই মে নাগাদ বর্ষা প্রবেশ করেছিল আন্দামান সাগরে এবং আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলোই বর্ষা ঢোকার স্বাভাবিক সময় ছিল দশই জুন, তার অনেকটা আগে ঢুকে গিয়েছিল। উনত্রিশে মে নাগাদ উত্তরবঙ্গের জেলাগুলি বর্ষা প্রবেশ করেছিল। তবে দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার স্বাভাবিক সময় ছিল পনেরোই জুন, তবে দুদিন লেট হয়েছে, দক্ষিণবঙ্গে সতেরোই জুন নাগাদ বর্ষা প্রবেশ করেছে। এরপরে গোটা দেশে কিন্তু আস্তে আস্তে বর্ষা খেপে খেপে ঢুকেছে এবং গত উনত্রিশে জুন দু হাজার পঁচিশ তারিখে কিন্তু গোটা দেশেই বর্ষা প্রবেশ করে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নীল রঙের রেখাগুলো রয়েছে, এগুলো কিন্তু বর্ষা ঢোকার ডেটগুলো পরপর এখানে কোন কোন অঞ্চলে কোন ডেটে প্রবেশ করেছে এখানে পরপর দেওয়া রয়েছে, ঠিক আছে। প্রসঙ্গে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু গোটা দেশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে অর্থাৎ বর্ষা ঢুকে গেছে, তো গোটা দেশে কিন্তু একসঙ্গে বর্ষার বৃষ্টি হবে না, এদিক ওদিক করে বৃষ্টিপাত হবে এবং সেই বৃষ্টি কিন্তু নির্ভর করে মৌসুমী অক্ষরেখার ওপরে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মৌসুমী অক্ষরেখা সেটা অবস্থান করছে রাজস্থান থেকে তারপরে মধ্যপ্রদেশ হয়ে দেখতে পাচ্ছেন ছত্তিশগড়, উত্তর ছত্তিশগড়, তারপরে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা, এই সমস্ত অঞ্চলের ওপর কিন্তু মৌসুমী অক্ষরেখাটা অবস্থান করছে। তো এই যে অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখা, এটা যেদিকে মুখ করবে সেদিকে কিন্তু বৃষ্টি বাড়বে। এই মুহূর্তে এই অঞ্চলটার উপর রয়েছে মৌসুমী অক্ষরেখা, তার জন্য কিন্তু এই অঞ্চলটায় বেশি বৃষ্টিপাত হবে। এটা যখন উত্তর দিকে সরবে উত্তর দিকে বৃষ্টি বাড়বে, দক্ষিণ দিকে সরলে কিন্তু দক্ষিণ দিকে বৃষ্টি বাড়বে। এরকম করে কিন্তু এই অক্ষরেখাটার অবস্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও কিন্তু পরিবর্তন হবে, বুঝতে পারলেন?
এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। তো আজকের যে উপগ্রহ চিত্র আমরা দেখতে পাচ্ছি তাতে উত্তর ভারতে কিন্তু পরিষ্কার আকাশ থাকলেও মধ্য ভারতে, পশ্চিম ভারতে এবং সেই সঙ্গে দক্ষিণ ভারতে আর পূর্ব ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। দেখতে পাচ্ছেন রাজস্থান, সেই সঙ্গে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এদিকে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা জুড়ে কিন্তু ভারী মেঘ। পশ্চিমবঙ্গের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গে দক্ষিণের জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। একটু বেশি মেঘ এই মুহূর্তে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার ওপরে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, তারপরে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেক জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। এই মুহূর্তে আপনাদের আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না এবং বৃষ্টি পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে মেনশন করে দেবেন। আর কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু লিখে দেবেন, ঠিক আছে। দেখুন এই মুহূর্তে উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের উপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে অবস্থান করছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ রয়েছে। গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর, হোজাই, দিমাপুর, জোরহাট এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে। তার কারণ এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে এবং তার জন্য বাংলাদেশের মধ্যেও কিন্তু মেঘ রয়েছে। সিলেট, ঢাকা, খুলনা, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এই সমস্ত অঞ্চলে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে অবস্থান করছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে কিন্তু কালো ঘন মেঘ রয়েছে এবং আজকে ওড়িশা এবং সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ জুড়ে কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলটা জুড়ে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে। এবার আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে। তো কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এই মুহূর্তে নিম্নচাপ অঞ্চল সেটা কিন্তু দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে পড়ছে। এটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং সেই সঙ্গে বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে কোন কোন অঞ্চলের উপর দিয়ে রয়েছে, বিকানের, আজমের, গুনা, সাতনা, ডালটনগঞ্জ, বাঁকুড়া এই সমস্ত অঞ্চল হয়ে তারপরে কিন্তু পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা এই মুহূর্তে অবস্থান করছে যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব রাজস্থানের উপর ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত অবস্থান করছে। অর্থাৎ ঝাড়খণ্ডের কাছে যে ঘূর্ণাবর্ত আছে, নিম্নচাপের ঘূর্ণাবর্ত, সেই অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে মধ্যপ্রদেশের মধ্যভাগ, তারপরে উত্তর ছত্তিশগড় হয়ে ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
তো এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন বৃষ্টিপাত হবে আমরা দেখে নেব। বলা হয়েছে পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে থেকে আগামী সাতই জুলাই পর্যন্ত মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড়ে। আর সেই সঙ্গে বলা হয়েছে বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, ওড়িশা এই সমস্ত রাজ্যগুলোই বলা হয়েছে আজ থেকে আগামী পাঁচই জুলাই পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে মধ্যপ্রদেশে আজকে এবং তারপর আগামী পাঁচই জুন জুলাই থেকে সাতই জুলাই। আর ওড়িশাতে আজ এবং আগামীকাল সেকেন্ড জুলাই এবং থার্ড জুলাই বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী সাত দিনে কোন কোন অঞ্চলে। এই অঞ্চলটা পূর্ব এবং মধ্য ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া আর সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবার দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে আগামী সাত দিনে কেমন কি বৃষ্টিপাত হবে। তো বলা হচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলা হয়েছে যে আজকে থেকে আগামী আগামী ছয় জুলাই পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। Second July, third July, fourth July, fifth July এবং সিক্স জুলাই পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বলা হচ্ছে ওড়িশা আজকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, ওড়িশা আজকে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে বৃষ্টি কমবে। আগামীকাল থেকে টানা আটই জুলাই পর্যন্ত একটানা কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঝাড়খণ্ডে আজ এবং আগামীকাল কম বৃষ্টি হবে, তবে ফোর্থ জুলাই থেকে বৃষ্টি বাড়বে। চার জুলাই, পাঁচ জুলাই এবং ছয় জুলাই এই তিন দিন ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, তারপরে কিন্তু আবার বৃষ্টি কমে যাবে সাতই জুলাই এবং আটই জুলাইতে। এছাড়া বলা হচ্ছে বিহারে সেখানে আজ থেকে আগামী পাঁচই জুলাই পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি হবে। তারপরে কিন্তু বৃষ্টি কমে যাবে ছয় জুলাই থেকে। ছয়, সাত, আট এই তিন দিন স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বলা হচ্ছে আসাম, মেঘালয়ে আজ থেকে আগামী ছয় জুলাই পর্যন্ত ওয়াইড স্প্রেড রেন হবে, বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টি হবে, বেশি পরিমাণ বৃষ্টি। তারপরে সাতই জুলাই, আটই জুলাই কিন্তু বৃষ্টি কমে আসবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে ওই দুদিন। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই রাজ্যগুলোই বলা হয়েছে আগামী সাত দিনে মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে।